আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বাইকের সামনের ফেন্ডার বা মাডগার্ড, আমরা যেই যে নামেই বলি, এটা হচ্ছে বাইকের সামনের ফেন্ডার বা মাডগার্ড। এই প্রোডাক্টটি হচ্ছে Yamaha F Z S version টুর সামনের মাডগার্ড। এই প্রোডাক্টটি একদম ইনটেক করা, তাই খুলতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও একটু খুলে দেখাচ্ছি। Yamaha F Z S version টুর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাডগার্ড হচ্ছে এটি। এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক কালার। আপনারা যারা ব্ল্যাক কালার, এটা আমাদের কাছে ব্ল্যাক কালার এবং আর্মাডা ব্লু কালার দুইটাই অ্যাভেলেবেল আছে। আপনারা যারা Yamaha F Z S version two বাইকের মাডগার্ড ভেঙে গেছে, আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। এইগুলা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। এটার পাশাপাশি আপনারা F Z S version three, R one five এগুলার মাডগার্ডও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে Yamaha F Z S এর। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে সুজুকি বাইকের। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন বাইকের অরিজিনাল মাডগার্ড। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমার হাতে এখন যে প্রোডাক্টটি আছে এটা হচ্ছে ব্লু কালারের। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন বা Gixxer S F F I A B S এই ধরনের বাইকের। এটা হচ্ছে হাতের এই প্রোডাক্টটি হচ্ছে ব্লু কালারের। এই প্রোডাক্টটি ব্ল্যাক, সিলভার, সিলভার এবং রেড এই তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল হয়। আপনারা যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আর যারা সরাসরি আমাদের শপে এসে কালেকশন করে নিয়ে যেতে চান, সরাসরি আমাদের শপে এসে ইনস্টলেশন করে নিয়ে যেতে পারবেন। Suzuki Gixxer, F Z S, Yamaha series ছাড়া তাছাড়া Bajaj, T V S, R T R, four B এরকম সকল বাইকের সামনের মাডগার্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যার এই মাডগার্ড আইটেমগুলো লাগবে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। তাছাড়া আমাদের ডিসপ্লেতে আমাদের স্পেয়ার পার্টসের আইটেমটা দেখতে পারতেছেন। এরকম আরো ভিতরের সাইডে আরো কোয়ান্টিটি পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনাদের যার যেই পার্টসটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। আমাদের সকল প্রোডাক্ট সারা Bangladesh cash on delivery available. আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Bikers Point, Kapasia bus stand, ব্রিজের ঠিক মাথায় জনতা ব্যাংকের নিচতলায় আমাদের দোকান। আর যারা অনলাইনে পারচেজ করতে চান তাদের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করেই আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে পারচেজ করতে পারবেন, কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়া। সারা বাংলাদেশে আমাদের সকল product cash on delivery available. আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।